চলো মিরপুর 6 নম্বরে থাকবা?
मीरपुर 6 नंबर। हाँ।
যদি এখানে বাসা না পাও তাহলে কোন জায়গায় থাকবা?
हाँ?
ওইখানে বাসা না পাইলে কোন জায়গায় থাকবা?
फिर गुलशन है, हाँ गुलशन, गुलशन इकबाल।
গুলশানে থাকবে না? গুলশান কি?
गुलशन इकबाल।
ও কি হতে?
ये pakistan में भी है जगह गुलशन इकबाल।
নাকি তুমি এসে থাকবা, খুলনাতে থাকবা?
खुलना 90 बल्कि 20 20 20।
না, খুলনায় 5% বলো, 20%, 80% ঢাকা।
हाँ, 80 फिर
ও ঢাকায় থাকার সম্ভাবনা রয়েছে, ও ঢাকা অনেক পছন্দ, ঢাকায় থাকতে চায় সবসময়।
ढाका पहले तो 6 माह ढाका থাকবো, उसके बाद फिर
প্রথম সময় ঢাকায় থাকবা? যদি প্রথম সময় ঢাকায় না থাকতে পারো তাহলে খুলনায় থাকবা।
फिर खुलना থাকবো।
ওর কোনো ইন্টারেস্ট নেই, যে কোনো জায়গায় থাকলে হয়েছে, কিন্তু ঢাকা অনেক বেশি পছন্দ করে। তো বলতেছে বাংলাদেশে আসলে আমরা কোন জেলায় থাকবো, এটা অনেকের প্রশ্ন। অনেকে আমাকে কমেন্ট করে দেখো বাংলাদেশে আসলে তোমরা কোন জেলায় থাকবা, বাংলাদেশে আসলে কোন জায়গায় থাকবা। আজকে তোমাদেরকে আমি এই বিষয়ে কথা বলবো যে আমরা বাংলাদেশে আসলে কোথায় থাকবো, কোথায় আমাদের বাসা নিব, ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, চিটাগাং নাকি কক্সবাজার, কোন জায়গায় আমরা থাকবো বাংলাদেশে এসে। আজকে তোমাদের সাথে সেই বিষয় নিয়ে আমি কথা বলতে চলেছি। ঠিক আছে বন্ধুরা, যারা যারা আছো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। আর বাংলাদেশে তো খুব শীঘ্রই আসছে, যে তোমরা তো জানোই যে বাংলাদেশে আসবো। তো বাংলাদেশে আসার পরে আমরা আসলে কোন জায়গায় থাকবো, কোন জেলাতে থাকবো, সবটা তোমাদেরকে ক্লিয়ার করা দরকার। তাহলে তোমরা আমাদের সাথে মিট করতে পারবে আশা করি। তো আমি চাই যে তোমরা আমাদের সাথে কিছু আছে বের করো তোমাদের সাথে, আমি চাই তোমরাও আমার সাথে দেখা করো বাংলাদেশে আসার পরে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমার এখন তোমাদের সাথে এই বিষয়ে ক্লিয়ার করি। তো আমরা বাংলাদেশে আসবো হচ্ছে যে রিসেন্টলি আসবো বলতে গেলে। আর বাংলাদেশে আসলে খুব সম্ভবত আমরা হয়তো বা ঢাকাতে স্টে করতে পারি, ঢাকা, মিরপুর এসব জায়গাতে স্টে করতে পারি, গুলশানে স্টে করতে পারি, কোনো ঠিক নাই। আমি হয়তো বা মিরপুর অথবা গুলশান যে কোনো জায়গাতে স্টে করবো, দুই জায়গার এক জায়গাতে স্টে করব। মূলত আমাদের থাকার মধ্যে রয়েছে শুধু গুলশান আর মিরপুর, এই দুই জায়গাতেই আমি থাকবো। কারণ আসলে আমি ছোটবেলা থেকে ঢাকাতেই মানুষ হয়েছি, বড় হয়েছি। তো ঢাকাতে আসলে আমার বলে প্রাণ বললে চলেন। তো আমি আসলে মিরপুরেরই মেয়ে, ঠিক আছে, মিরপুরেরই মেয়ে, তাই মিরপুরেই থাকি। আর আমার বরকে নিয়ে যদি বাংলাদেশে যাই সেক্ষেত্রেও একই সিস্টেম, আমি হয়তো বা তোমার গুলশানের দিকে থাকতে পারি, গুলশানের দিকে থাকার আমার ইচ্ছা আছে, বা মিরপুরে থাকার ইচ্ছা আছে, এই দুই জায়গাতে। আর যদি আমি বাই the way ঢাকাতে না থাকতে পারি, যদি কোনো আমার মানে ফ্যামিলিগত ইস্যু হয় বা কিছু যে কোনো কারণে যদি আমাকে থাকতে না হয়, তাহলে আমি হয়তো বা তোমার ইয়াতে থাকবো, খুলনাতে থাকবো। কারণ খুলনাতে আসলে আমাদের গ্রামের বাসা, খুলনাতে আমার বাবা মার বাড়ি, যেহেতু বাবা মা এখন নেই, বাট বাবা মার বাড়ি তো খুলনাতে, নানু আছে ওইখানে। তো চাইবো যে আমি বাংলাদেশে আসলে খুলনাতে থাকারও প্ল্যানিং করবো, যদি পারি তাহলে খুলনাতেও থাকবো, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি আমার একটা বেসিক ধারণা যে আমি কোথায় থাকবো, কোন জায়গায় থাকবো, এই মানে এই এরিয়াগুলোর মধ্যে দিয়ে আমি থাকবো। এছাড়া বেসিক দেখা যায় যে যদি আমার বর বাংলাদেশে এসে কোনো জব করতে চায়, ওটা রোদ দূর, এদিকে আরো কারে নিয়ে আসো, এদিকে আরো নিয়ে আসো। যদি আমার বর আরো কাজ করতে চায়, যে মানে অন্য কোনো জেলাতে কাজ পায় বাংলাদেশের, ঠিক আছে, অন্য কোনো জেলাতে কাজ পায়, এরকম ভাবে বলিনি, এই সোজা বলেছিলাম। থাক বসো, এটা দেওয়ালের সাথে লাগাই দাও আর দূর করে, এই বসো জায়গায়।
তো মেন কথা হচ্ছে যে মূলত খুলনার দিকে থাকার চেষ্টা আছে, ঢাকা মিরপুরের দিকে, গুলশানের দিকে, তো এই সমস্ত এরিয়ার দিকে আমাদের থাকার ইচ্ছা আছে। এখন ওর কাছে শোনেন, দেখেন ও বলবে কোন জায়গায় থাকার ইচ্ছা আছে। তোমার বাংলাদেশে কোন জায়গায় থাকার ইচ্ছা আছে বলো, কোন জায়গায় থাকবা? গুলশানে থাকবা?
ঢাকা,
ঢাকা তো ঠিক আছে, কোন জায়গায় থাকবা? ঢাকা, গুলশান, মিরপুর, চলো মিরপুর 6 নম্বরে থাকবা?
মিরপুর 6 নম্বর। हाँ
যদি এখানে বাসা না পাও তাহলে কোন জায়গায় থাকবা?
हाँ,
ওইখানে বাসা না পাইলে কোন জায়গায় থাকবা?
फिर गुलशन है, हाँ गुलशन, गुलशन इकबाल, गुलशन इकबाल, ये pakistan में भी है जगह गुलशन इकबाल।
গুলশানে থাকবা না? গুলশান কি ও কি হতে? নাকি তুমি এসে থাকবা, খুলনাতে থাকবা?
খুলনা 90 बल्कि 20 20 20, हाँ 80 ঢাকা।
না, খুলনায় 5% বলো, 20%, 80% ঢাকা। ও ঢাকায় থাকার সম্ভাবনা রয়েছে, ও ঢাকা অনেক পছন্দ, ঢাকায় থাকতে চায় সবসময়।
ঢাকা पहले तो 6 माह ঢাকা থাকবো, उसके बाद फिर
প্রথম সময় ঢাকায় থাকবা? যদি প্রথম সময় ঢাকায় না থাকতে পারো তাহলে খুলনায় থাকবা।
फिर খুলনা থাকবো।
ওর কোনো ইন্টারেস্ট নেই, যখন আজকে থাকলে হয়েছে, কিন্তু ঢাকা অনেক বেশি পছন্দ করে, তো বলতেছে যে ঢাকায় থাকবে। কিন্তু আমরা এখনো প্ল্যানিং করিনি অবশ্য, যখন আমরা আসবো তখন আমরা অনলাইনে বুক করে নিবো আমাদের বাসা, এখান থেকেই অনলাইনে বুক করে নিবো যাতে ঝামেলা না হয়। আর না হলে কাউকে বলবো বাসা ঠিক করার জন্য, অবশ্য অনেকেই আছে বাসা ঠিক করার জন্য আমাদের। আর যদি কাউকে না পাই তাহলে নিজেরাই যে কোনোভাবে বন্দোবস্ত করে নিতে হবে। এখন নিজেদের বাড়ি নিজেদের সব কিছু এখন নিজেদের তো ঠিক করে নিতেই হবে, না হলে তো কোনো কিছু হবে না, বলেন? এটা তো আপনারা বুঝতেই পারতেছেন, আমাদের আসলে ওরকম কেউ নেই। আর যদি আপনাদের মধ্যে কেউ আমাদেরকে হেল্প করে দেন বাসা খোঁজার জন্য তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা যারা আমাদেরকে বাসা খোঁজার জন্য হেল্প করে দিবেন তাহলে ভালো হয়, আমাদেরকে বাসা খোঁজার জন্য হেল্প করে দেন একটু, তাহলে আমরা বাংলাদেশে স্টে করতে পারি। দেখেন আপনাদের ভাই বাংলাদেশে অনেক আগ্রহ, সে অনেক চায় যে সে বাংলাদেশে আসুক, বাংলাদেশে ঘুরুক ফিরুক, অনেক পছন্দ তার বাংলাদেশ। তো এখন বাকিটা তো উপরওয়ালার ইচ্ছা যে কতটুকু কি করতে পারবো। আসলে আমরা তো অনেক কিছুই চাই মানুষ, কিন্তু কতটুকু বা কি করতে পারি বলেন? তো ও সেরকম একটা মানুষ, ও নিজেও চায় যে বাংলাদেশে আসুক, বাংলাদেশে থাকুক, ঠিক আছে। তো বাংলাদেশে এখন বাসা নেওয়ার মতো কোনো প্ল্যানিং ওইভাবে হয়নি এখনও, কোথায় যাব এখনও কোনো প্ল্যানিং,
এখনো কোথায় যাব অনেকে প্ল্যানিং হয় নাই।
পুরোপুরি প্ল্যানিং হয়নি। তো পুরোপুরি প্ল্যানিং হোক, তারপরে আপনাদেরকে জানাই দিব। কিন্তু ওর ইচ্ছা হচ্ছে যে বলছে মিরপুরে থাকার ইচ্ছা আছে, গুলশানে থাকার ইচ্ছা আছে, খুলনাতে থাকার ইচ্ছা আছে, তিনটা জায়গাতে থাকার ইচ্ছা আছে। এছাড়া যদি আমাদের রাজশাহী টাজশাহী কোনো জায়গায় সুযোগ সুবিধা হয় ভালো কোনো জবের, যেহেতু আমাকেও জব করতে হবে, ওকেও করতে হবে, তো কোনো রকম ফ্যাসিলিটিস যদি হয় তাহলে থাকবো। যদিও জব করার থ্রুতে বাংলাদেশে যাচ্ছি না, কিন্তু যদি ভালো, ও যদি ভালো লেগে যায় থ্রুতে, যদি ভালো পছন্দ হয় বাংলাদেশ থাকার মতো, তাহলে ইনশাল্লাহ বাসা নেওয়ার চেষ্টা। বাট প্রথম দিকে আসলে অবশ্যই আমাদেরকে বাসা নিতে হবে, কারণ আমরা যেহেতু বাংলাদেশে আসলে 2-3 মাস থাকবো, সেক্ষেত্রে আমাদের বাসা অবশ্যই জরুরি হবে। তো দেখা যাক এখন কোথায় কি নিতে পারি, এখনও কোনো প্ল্যানিং হয়নি। আপনাদের ভাইয়ার দেখেন কি অবস্থা গরমে, তাই না?
घर में
তো আপনারা দোয়া করতে থাকেন, দেখি বাংলাদেশে এসে কোথায় থাকবো। আপনাদেরকে সবাইকে যখন বাসা নিব সবাইকে জানিয়ে দেবো। আর কারা কারা বাংলাদেশে আমাদের বাসায় আসবেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে।
কেরা কেরা আমি মিলবেন, ঠিক আছে, thank you.
Thank you.